সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের একটি খুবই সুন্দর ফজিলত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লোকদের মধ্যে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে অধিক হারে দুরূদ শরীফ পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কিয়ামতের দিন আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করতে চাই, তাহলে আমাদেরকেও অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান Muminer Gunaboli, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়। আর এই বৈশিষ্ট্য, এই গুণগুলো এমন এমন গুণ, এমন এমন বৈশিষ্ট্য যদি আমরা আমাদের জীবনে এগুলো বাস্তবায়ন করি, তাহলে ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও কামিয়াব হয়ে যাব, আখিরাতেও কামিয়াব হয়ে যাব। তাই আমাদের এই অনুষ্ঠানে মুমিনের সেই এক একটি গুণ নিয়ে এক একটি পর্বে আলোচনা করা হয়। আর এই গুণের মধ্যে এই গুণ আমরা কিভাবে নিজেদের ভিতর নিয়ে আসব, নিজেদের অভ্যাসে পরিণত করব, আর এটা করলে কি উপকার হবে, কুরআনে পাকে এই ব্যাপারে কি রয়েছে, হাদিসে মুবারাকাতে কি রয়েছে, সেই বিষয়গুলো আমরা এই অনুষ্ঠানের মধ্যে আলোচনা করি। তো আজও একটি খুব সুন্দর গুণ, একজন প্রকৃত মুমিনের একটি খুব সুন্দর গুণ নিয়ে আমরা আলোচনা করব, যা আমরা একজন বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইয়ের বাণীর মাধ্যমে জানব।
হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন জুবাইর রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সেই লোকেরা যারা দুনিয়ায় নকল মাবুদের ইবাদত করেছে, অর্থাৎ বিধর্মীরা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে ইরশাদ করবেন, নিজের নকল মাবুদ সহ জাহান্নামে প্রবেশ করো। তখন তারা জাহান্নামে যেতে চাইবে না, কেননা তারা জানে যে জাহান্নামের আযাব চিরস্থায়ী। অতঃপর আল্লাহ তাআলা সেই কাফেরদের সামনে মুমিনদের ইরশাদ করবে, যদি তোমরা আমাকে ভালোবাসো তবে জাহান্নামে চলে যাও। এতটুকু শুনেই ইমানদাররা জাহান্নামে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলার আরশের নিচ থেকে কোনো আহ্বানকারী এই আয়াতে কারিমা পাঠ করবে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জানা গেল আল্লাহ তাআলার নেক বান্দাদের সব কিছুর চেয়ে বেশি প্রিয় হচ্ছে মহান আল্লাহ তাআলা। বর্ণনাকৃত আয়াতে মুবারাকার আলোকে তাফসিরে সিরাতুল জিনানের প্রথম খণ্ডের 264 পৃষ্ঠায় রয়েছে, আল্লাহ তাআলার মকবুল বান্দারা সকল সৃষ্টির চেয়ে বেশি আল্লাহ তাআলাকেই ভালোবাসে। আল্লাহ তাআলার ভালোবাসায় বেঁচে থাকা, আল্লাহ তাআলার ভালোবাসায় মৃত্যুবরণ করাই তাদের জীবনের মূল উদ্দেশ্য হয়ে থাকে। নিজের সকল আনন্দে আল্লাহ তাআলার সন্তুষ্টিকেই প্রাধান্য দেয়। নরম এবং পুরু বিছানা ছেড়ে মুনিবের দরবারে মাথা নত করে। আল্লাহ তাআলার স্মরণে কান্না করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে সচেষ্ট থাকা, শীতের দীর্ঘ রাতে কিয়াম অর্থাৎ নামাজ এবং গরমের দীর্ঘতম দিনে রোজা, আল্লাহ তাআলার জন্য ভালোবাসা পোষণ করা, তারই জন্য শত্রুতা কারো সঙ্গে পোষণ করা, তারই জন্য কাউকে কিছু দেয়া এবং তারই জন্য কাউকে কিছু দেয়া থেকে বিরত থাকা, নিয়ামতের জন্য কৃতজ্ঞতা, বিপদে ধৈর্য ধারণ, সর্ব অবস্থায় আল্লাহর প্রতি ভরসা, নিজের সকল অবস্থাদি আল্লাহর প্রতি সমর্পণ করে দেয়া, আল্লাহ তাআলার প্রদত্ত বিধানাবলীর প্রতি আমল করতে সর্বদা প্রস্তুত থাকা, অন্তরকে অহেতুক ভালোবাসা থেকে পবিত্র রাখা, আল্লাহ তাআলার প্রিয়দের প্রতি ভালোবাসা এবং আল্লাহ তাআলার শত্রুদের ঘৃণা করা, আল্লাহ তাআলার প্রিয়দের অনুগত থাকা, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় রসুল ও মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসা, আল্লাহ তাআলার বাণীর তেলাওয়াত করা, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদেরকে নিজের মনের নিকটবর্তী রাখা, তাদেরকে ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা বৃদ্ধির জন্যে তাদের সঙ্গ অবলম্বন করা, আল্লাহ তাআলার সম্মান মনে করে তাদের সম্মান করা, এই সকল কাজ এবং এছাড়াও আরও অসংখ্য কাজ এমন রয়েছে যা আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার দলিলও বহন করে এবং তা চাহিদাও রাখে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বাণী এবং আল্লাহ তাআলার পবিত্র বাণী এবং এর তাফসির থেকে এই বিষয়টি আমরা স্পষ্ট হতে পেরেছি যে আজকের আমাদের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেভাবে আমরা এই তাফসিরে শুনলাম যে যার আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা থাকে সে অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলার ইবাদত করে না, শুধু একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই আল্লাহ তাআলার ইবাদত করে। সে সব কিছু সে চায় যে আমি জীবিত থাকি আল্লাহ তাআলার ভালোবাসায়, আমি মারা যাই আল্লাহ তাআলার ভালোবাসায়, আমি নামাজ পড়ি আল্লাহ তাআলার ভালোবাসায়, আমি কারোর সাথে কথা বলি আল্লাহ তাআলার ভালোবাসায়, আমার যেন প্রত্যেকটা ভালো কাজে আল্লাহ তাআলার ভালোবাসা থাকে, আমি যেন আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া অন্য কোনো নিয়তে, অন্য কোনো উদ্দেশ্যে কোনো কাজ না করি। তাই তো যেমন এই বাণীতে এসছে যে আল্লাহ তাআলার মুমিন বান্দাদেরকে, যারা প্রকৃতপক্ষে মুমিন, তাদেরকে যখন বলবেন যে তোমরা জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও, তারা জাহান্নামে ঝাঁপ দেওয়ার জন্য, লাফ দিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কেন? কেননা আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, তারা শুধু আল্লাহ তাআলার জন্যই ইবাদত করেছে। এমনটি হাদিসের ব্যাখ্যা গ্রন্থের মধ্যেও এমনটি রয়েছে যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলার ভালোবাসা পোষণকারী বান্দা বা সবচেয়ে প্রকৃতপক্ষে মুমিন বান্দাকে, তো সেটার মধ্যে এটাই লেখা আসছে যে সবচেয়ে মুমিন বান্দা হচ্ছে, প্রকৃতপক্ষে মুমিন বান্দা হচ্ছে সেই যে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য ইবাদত করে, না দুনিয়ার কোনো লাভ, না আখিরাতের কোনো লাভ, না জান্নাতের জন্য করে, না দুনিয়ার কোনো উদ্দেশ্য করে, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার ভালোবাসায় সেই কাজটি করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রকৃত পক্ষে তারাই তো আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, যারা যা কিছু করে আল্লাহ তাআলার ভালোবাসায় করে, জান্নাতের আশায় করে না, অন্য কোনো উদ্দেশ্যে করে না, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির উদ্দেশ্যে করে। বর্ণিত আছে হযরত সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনজন লোকের পাশ দিয়ে গমন করলেন, যাদের শরীর দুর্বল এবং রং পরিবর্তন হয়ে গিয়েছিল। তিনি আলাইহিস সালাম বললেন, তোমাদের এই অবস্থার কারণ কি?
তারা আরজ করল, দোজখের আগুনের ভয়ে। তিনি আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব রয়েছে যে ভীত সন্ত্রস্তদেরকে জাহান্নাম থেকে নিরাপত্তা প্রদান করা। অতঃপর তিনি আলাইহিস সালামের গমন আরও তিনজন ব্যক্তির পাশ দিয়ে হলো, যারা তাদের চেয়েও বেশি দুর্বল এবং শরীরের রং তাদের চেয়েও বেশি পরিবর্তিত ছিল। জিজ্ঞাসা করলেন, তোমাদের এই অবস্থা হওয়ার কারণ কি? তারা উত্তরে বলল, জান্নাতের আশায়। তিনি আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার বদান্যতার দায়িত্ব রয়েছে যে তোমাদেরকে তা প্রদান করবেন যা তোমরা আশা করেছ। অতঃপর তিনি আলাইহিস সালাম আরও তিনজন ব্যক্তির পাশ দিয়ে গমন করলেন, যারা পূর্ববর্তী ব্যক্তিদের চেয়েও বেশি দুর্বল এবং পরিবর্তিত রঙের ছিল, আর তাদের চেহারায় যেন নূরের আয়না ছিল। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমাদের এই অবস্থার কারণ কি? তারা উত্তরে বলল, আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি। তিনি আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনবার বললেন, তোমরাই হলে নৈকট্যশীল বান্দা, অর্থাৎ আল্লাহ তাআলার সবচেয়ে নৈকট্য তোমাদেরই অর্জিত হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি যে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা, সবচেয়ে বেশি কাছের বান্দা তারাই যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার ভালোবাসা দান করুক। আসলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন প্রকৃত মুমিন মানুষ কখন হয়, মানুষের ইমানের স্বাদ কখন অর্জন হয়, এই ব্যাপারেও আমরা একটি হাদিস শরীফের মাধ্যমে জানব। হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুরে আনোয়ার নবীগণের সর্দার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মানুষের ভিতরে এমন তিনটি বস্তু যার মাধ্যমে সে ইমানের স্বাদ পাবে, অর্থাৎ এই তিনটি বস্তু যদি মানুষের ভিতর থাকে তাহলে সে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে। সেই তিনটি বস্তু কি? প্রথম বস্তুটি হলো আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
প্রথম বস্তুটি হলো, বিষয়টি হচ্ছে যে আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে তাদের ব্যতীত অন্যান্য সকল জিনিস থেকে। অর্থাৎ দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু থেকে তার কাছে প্রিয় শুধু আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হবে। আরেকটি বিষয় কি ইমানের জন্য প্রয়োজন, ইমানের মিষ্টতা অর্জনের জন্য প্রয়োজন? ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহি, এবং সে অন্য কাউকে, অন্য কোনো লোককে পছন্দ করবে, ভালোবাসবে শুধু আল্লাহ তাআলার জন্যই। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সে কাউকে ভালোবাসবে না। আরেকটি কি, আরেকটি বিষয় হচ্ছে ওয়া আন ইউকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকাদা লাহু নারুন ফা ইউকযাফা ফিহা। সে কুফরের দিকে যাওয়াকে এমনভাবে পছন্দ করবে যে যেভাবে আগুন জ্বালানো হয় এবং তাকে সে আগুনে নিক্ষেপ করাকে সে অপছন্দ করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমরা এই হাদিস শরীফের মাধ্যমে জানতে পারলাম যে ইমানের মিষ্টতা যদি আমরা চাই তাহলে আমাদের ভিতরে ওই বিষয় থাকতে হবে, আমাদের নিকট দুনিয়ার সব কিছুর চেয়ে বেশি একমাত্র আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রিয় হতে হবে। আমরা যদি কাউকে ভালোবাসি, আমার মাতাকে, আমার পিতাকে, আমার সন্তান সন্ততিকে, সেটাও যেন কেবল আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই হয়। আবার সাথে সাথে কুফর করাকে যেন খুব খারাপভাবে, অর্থাৎ কুফর করাকে আমরা যেন অপছন্দ করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলেই আমরা ইমানের মিষ্টতা লাভ করতে পারব। প্রকৃত ভালোবাসা, ইশকে হাকিকি এটাই যে আল্লাহ তাআলার প্রতি যেন যে ভালোবাসাটি থাকে সেটাই প্রকৃতপক্ষে ভালোবাসা। তো এই ভালোবাসা অর্জন করার জন্য আমাদেরকে কি করতে হবে? এই ভালোবাসা অর্জন করার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমাদের স্মরণ করতে হবে, যে আল্লাহ তাআলা আমাদেরকে কি কি নিয়ামত দান করলেন। আমাদের দুই হাত, আমাদের দুই পা, আমাদের দুই চোখ, আমাদের সুস্থ মস্তিষ্ক, এই যে এতগুলো নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন সেগুলো বারবার স্মরণ করতে হবে। সেগুলো স্মরণ করার পাশাপাশি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে হবে, সেগুলো চর্চা করতে হবে মানুষের মাঝে, আমরা যে এত নিয়ামত পেয়েছি। তারপর বেশি বেশি করে আল্লাহ তাআলার পবিত্র কালাম, কালামুল্লাহ শরীফ, কুরআনে মজিদ বেশি বেশি আমাদেরকে তেলাওয়াত করতে হবে। তো যদি আমরা এগুলো করি তাহলে ইনশাআল্লাহ আমাদের অন্তরেও আল্লাহ তাআলার ভালোবাসা বেশি করে বৃদ্ধি পাবে। তো মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্বপূর্ণ বাণী হচ্ছে, হযরত দাউদ আলাইহিস সালাম এই দোয়া প্রার্থনা করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমালিল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাকা। কত সুন্দর দোয়া। হযরত দাউদ আলাইহিস সালাম দোয়া করতেন। এই দোয়াটি আমাদের সবার মুখস্থ করে নেওয়া দরকার। যদি আরবিতে পারি তাহলে আরবিতে, যদি আরবিতে না পারি তাহলে বাংলাতে কমসে কম মুখস্থ করে নেওয়া দরকার যে হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার ভালোবাসা প্রার্থনা করছি, তোমার ভালোবাসা চাচ্ছি এবং তার ভালোবাসা চাচ্ছি তুমি যাকে ভালোবাসো, এবং সেই আমল প্রার্থনা করছি যেই আমল আমাকে তোমার ভালোবাসা পর্যন্ত পৌঁছে দিবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন প্রকৃতপক্ষে আমাদেরকে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন হয়ে যায়, আমরাও যেন প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি, সেই দোয়া আমাদেরকে করতে হবে। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বের যারা বুজুর্গানে দিন ছিলেন তারাও আল্লাহ তাআলার প্রতি খুবই ভালোবাসা পোষণকারী ছিলেন। তাই তো তারা অনেক কষ্টের ইবাদতও করে ফেলতে পারতেন, দুনিয়ার কোনো কিছুই তাদেরকে তাদের ইবাদত থেকে বিমুখ করতে পারতো না। কারণ একটিই ছিল, তাদের আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। আমরা যদি আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা নিয়ে আসি নিজের অন্তরে, তো আমাদের থেকেও ইনশাআল্লাহ দুনিয়ার ভালোবাসা দূর হয়ে যাবে। একটি হাদিস শরীফ রয়েছে, এক গ্রাম্য ব্যক্তি নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন সংগঠিত হবে? রাসূল আকরাম শাহেন শাহেদ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এর জন্য কিরূপ প্রস্তুতি গ্রহণ করেছ? আরজ করল, আমি এর জন্য অনেক বেশি নফল নামাজ এবং নফল রোজা জমা করিনি, তবে আমি আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল মারউ মাআ মান আহাব্বা, অর্থাৎ মানুষ তার সাথে থাকবে যাকে সে ভালোবাসবে। এই হাদিসের বর্ণনাকারী হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর মুসলমানদেরকে যতটুকু এই বিষয়ে খুশি হতে দেখেছি ততটুকু আর কোনো বিষয়ে দেখিনি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকেও একটু চিন্তা করা দরকার, একটু ভাবা দরকার। আজ যে আমি বিভিন্ন রকম দুনিয়াবি মানুষকে ভালোবাসছি, কোনো বিজনেসম্যানকে, কোনো অ্যাক্টরকে, কোনো অ্যাক্ট্রেসকে আমি যে ভালোবাসছি, তারা যে এতগুলো গুনাহ করছে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা না করুক যে আমাকেও যদি এই ব্যক্তিগুলো, সেই বিধর্মী ব্যক্তিগুলোর সাথে দাঁড় করিয়ে দেয়া হয়। হাদিসে তো সুস্পষ্টভাবে বলে দেয়া হয়েছে, আল মারউ মা মান আহাব্বা, একজন ব্যক্তি তারই সাথে থাকবে যাকে সে ভালোবাসে। তাহলে আমার কি পরিণতি হবে, আমার কি অবস্থা হবে যদি এমনই এখন হয়ে থাকে? তাহলে আরজ করব যে সাথে সাথে তওবা করে নিন এবং প্রিয় নবী রসুল আরবিকে ভালোবাসা শুরু করে দিন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবাকে ভালোবাসা শুরু করে দিন, বুজুর্গানে দ্বীনদেরকে ভালোবাসা শুরু করে দিন, তাবেঈনদেরকে ভালোবাসা শুরু করে দিন, তাবেঈ তাবেঈনদেরকে ভালোবাসা শুরু করে দিন। যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে হাসরের ময়দানে থাকি, যদি সাহাবায়ে কেরামগণের সাথে হাসরের ময়দানে থাকি, যদি পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনদের সাথে হাসরের ময়দানে থাকি, তাহলে তো আমাদের তরি পার হয়ে যাবে, আমরা ইনশাআল্লাহ জান্নাত লাভ করতে পারবো। অন্যথায় যদি দুনিয়ার ভালোবাসায় মগ্ন থাকি, দুনিয়াবি বিধর্মী মানুষদের ভালোবাসায় মগ্ন থাকি, তাহলে পরিস্থিতি খুব করুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজই তওবা করা দরকার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি ভালোবাসা সৃষ্টি করা দরকার। কিভাবে ভালোবাসা সৃষ্টি হবে? যখন আমি বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে স্মরণ করব, আমি বেশি বেশি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বাণীগুলো পড়ব, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সাহাবাই কেরামদের হাদিস শরীফ পড়ব, যারা রিয়েল লাইফে হিরো ছিলেন। আজ তো আমরা বিভিন্ন কিছু দেখি যেগুলো যার কোনো রিয়েলিটির সাথে কোনো সম্পর্ক নেই। এই বিষয়গুলো দেখে আমরা ফ্যান হয়ে যাই। অথচ আমাদের সাহাবাই কেরামদের জীবনী কেমন ছিল? তারা রিয়েল লাইফ হিরো ছিল। তারাই তো যারা দুনিয়াতেও হিরো, আখিরাতেও হিরো। আমাদেরকে তাদেরকে ভালোবাসা দরকার, আমাদের তো তাদের অনুসরণ করা দরকার। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা নিজের ভালোবাসা, নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা, তার সাহাবাই কেরামদের ভালোবাসা, বিভিন্ন বুজুর্গানে দ্বীনদের ভালোবাসা আমাদের অন্তরে দান করুক। আমাদের আগামী প্রজন্মের, আমার মাতা পিতা, আমার ভাই বোন, আমার সন্তান সন্ততি, আমার স্ত্রীর অন্তরেও আল্লাহ তাআলা তাদের ভালোবাসা দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা, Muminer Gunaboli.